আমরা যে দুজন দুজনের জন্য, সেটা মানুষ কিভাবে বুঝবে?
কি দুজন দুজনের জন্য?
তুমি বুঝবা না, তুমি এই সমস্ত রোমান্টিক কথা বোঝো না। যদি বছরখানেক আগে এখান থেকে রিস্ক নিয়ে না বেরোতাম, না এখান থেকে যেতাম, তাহলে আমিও এইখানটাই থেকে যেতাম। ঠিক আছে, ভগবান যা করে ভালোর জন্যই করে। কি তুই বেশি তো কি জুত শরীরে দেওয়ালে থামা দিচ্ছে। বরেরও আজকাল এই মাত্র হলো আর আমারও। হ্যাঁ, শুধু গরম জিনিসে কিন্তু ধোয়া বেরোয় না, ঠান্ডা জিনিসেও ধোয়া বেরোয়। এই জিনিসটা যেহেতু তোমার ভালো লাগে লেখাপড়া করতে? Very good. আমার মাম্মা বড় হয়ে কি হবে? ডাক্তার হবে? বিড়ালে পেঁদে দিয়েছে যেন মুখে।
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল 6:50 মতন। তো মামামকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য সকাল সকাল ঘুম দিয়ে উঠে নিজেও রেডি হয়ে গেছি আর মামামকেও রেডি করে দিয়েছি। তো আজকের ব্লগে কি কি থাকতে চলেছে সেটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে, একদমই স্কিপ্ট না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। এখন বাজে মোটামুটি 8টা মতন। এইদিকে আমি চা বসিয়েছি আর এখানে করব আমি ফ্রেঞ্চ ফ্রাইস। এই যে এখানটা ভাত গরম করেছি, তরকারি গরম করেছি, এখানে দুধ চা হবে আর কি। দোকানে যাওয়ার কষ্ট করিনি, অনলাইনে অর্ডার করে নিয়েছি। আর এদিকে এখনো আমাদের বাড়ির কেউ ঘুম দিয়ে ওঠেনি, সবাই ঘুমিয়ে আছে। বন্ধুকে আজকে ধরে নিয়ে এসেছি, বন্ধু আজকে বলছে আসবে না, আমি বললাম, না আজকে যাওয়াই লাগবে। বন্ধুরা ধরে নিয়ে চলে এসেছি। এখন আমি আর বন্ধু বাড়িতে বসে বসে চা খাবো আর ফ্রেঞ্চ ফ্রাইস খাবো। সুমি তো উঠে গেছে, কিন্তু এই যে শুয়ে আছে উঠে, চাও খায় না ও, বাইরের কিছু খাবারও খায় না, কিছু করে নেই। আর এই ঘরে এরা সবাই এখনো কম্বল মুড়ি দিয়ে ঘুমোচ্ছে, তার কারণে এসি চলছে আর কি। মানে এদের ঠান্ডা লাগবে তবুও এসি বন্ধ করে যে পাখা চালিয়ে শোবে তাই না, এসি চালাবে কিন্তু তাও আবার কম্বল মুড়ি দিয়ে ঘুমোবে। তো যাই হোক, চলো আগে বন্ধুর জন্য কিছু স্ন্যাক্স ভেজে নিয়ে আর চাটা নামিয়ে নিই, তারপরে কথা বলছি। এই দেখো, শুধু গরম জিনিসে কিন্তু ধোয়া বেরোয় না, ঠান্ডা জিনিসেও ধোয়া বেরোয়। এই জিনিসটা যেহেতু ফ্রিজারে ছিল, এখন অর্ডার করেছি, এখন ভাজবো আর কি। এখনো ভাজিনি, তেলে দিইনি, কিন্তু এই দেখো ধোয়া বেরোচ্ছে ঠান্ডায়। দেখতে কি ভালো লাগছে না? ফাইনালি আমি যুদ্ধ করে কমপ্লিট করে ফেলেছি আমাদের স্ন্যাক্স। আরে কি লজ্জা। চা হয়ে গেছে, এখানটা ফ্রেঞ্চ ফ্রাই অর্ধেক পুড়িয়ে ফেলেছি। কোথায় বাঁধবা এইগুলো?
ঈশানির মা এসছে আমাদের বাড়িতে সকালবেলা, দেখে অবাক হয়ে গেছে যে সকালবেলা আমাদের বাড়িতে দরজা খোলা। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে দরজা খোলা থাকে না এই সময়, কারণ আমি স্কুলে গেলে যদি বাড়িতে না আসি তাহলেও দরজা বন্ধ, যদি বাড়িতে আসি তাও দরজা বন্ধ করে ঘরে গিয়ে শুয়ে শুয়ে ফোন দেখি। তো ঈশানির মা অবাক হয়ে দেখতে আসলো যে এ বাড়িতে হঠাৎ কি হলো, কেউ মরলো টরলো নাকি, তাই তাড়াতাড়ি দেখতে আসে এ বাড়িতে দরজা খোলা কেন। তো এখন আমরা একটু স্ন্যাক্স খাবো, তারপরে বেরোবো। অলরেডি হয়তো 9টা বেজেও গেছে, 10টা বাজতে 5 মিনিট আগে বেরোলেই হবে। ও আজকে 10:30টায় ছুটি, 10টার পরে বেরোলেও হবে, 10টা 15-তে বেরোলেই হবে। মাম্মাম স্কুল থেকে এসেছে, এখন এসেছে অনেকক্ষণ হয়েছে, ও ঘরে ঢুকবে না। কেন ঢুকবে না ঘরে, কেন ঢুকবে না? মুখ দেখো, বিড়ালে পেঁদে দিয়েছে যেন মুখে। এদিকে তাকাও, কি হয়েছে? কি পিঁপড়ে? তো তোমাকে কামড়াবে নাকি পিঁপড়ে? চলে আসো। তুমি ঘরে আসছিলে না কেন? হ্যাঁ, ও আইসক্রিম খাবে বলে তেজ দেখিয়ে বাইরে দাঁড়িয়ে আছে, ওর বাবা নিয়ে যাবে তারপরে। কি মা যা দেবো আজকে, ফোনের দিকে হাত বাড়ালে। কি দিচ্ছে না? কেন দেবো, কেন দেবো? পয়সা, পয়সা। তাহলে ফোন চাইছে কেন? পয়সার জন্য? তো বল মা পয়সা দাও, ফোনের মধ্যে হাতাহাতি করছিস, ফোনে পয়সা আছে? দাঁড়া। একটা বাচ্চার কত জেদ হতে পারে সেই মেয়েটারে না দেখলে বোঝা যাবে না। ও সেই ঘরে ঢুকলো না, ওকে যতক্ষণ না আইসক্রিম কিনে দেওয়া হলো ও সেই আসলো না ঘরে, এখন আইসক্রিম নিয়ে তারপরে ঢুকছে। আসো আসো, খুশি খুশি খুশি। কোথায় কি আইসক্রিম এনেছো দেখি? কোন খাও। এ ফেভিকুইক আঠা আনো নি? তোমার দিদি কি বলবে বল?
কি বলবো?
ধোকেবাজ আদমি। এখানে আমার মাম্মাম কিন্তু স্কুলের থেকে এসেই একটু আইসক্রিম খেয়ে এখন আবার টিউশনির লেখা করতে বসে গেছে। মাম্মাম এদিকে তাকাও, তোমার ভালো লাগে লেখাপড়া করতে? Very good. আমার মাম্মাম বড় হয়ে কি হবে? ডাক্তার হবে? কিচ্ছু হবে না? ই মা, এ কি কথা, কিচ্ছু হবো না। এই তো খুব সুন্দর হয়েছে আমার মামাম কিন্তু পড়ছে। এই বোর্ডে দেখাবে না। আর এই টেবিলটা কালকে কে কিনে দিয়েছে? তামতাম কিনে দিয়েছে। তোমার পছন্দ তো? তো এখন ওর নতুন টেবিলে এখন লিখতে বসেছে, ওর টিউশনির লেখা, যেহেতু 4:30 থেকে টিউশনই আছে, তো বেশি লেট করেনি, স্কুল থেকে এসেছে একটু খেয়ে। এই বসো বসো মামাম, তোমাকে একটা ছোট চেয়ারও কিনে দেবো, ঠিক আছে?
এখানে আমার মাম্মা এখন লিখছে, ওই দেখো চুন্টু পাখি নিতে পারে। আমরা এসেছিলাম অশোকনগরে, কারণ মার শরীর প্রচন্ড খারাপ হয়ে পড়েছিল। হঠাৎ করে শরীর খারাপ হয়েছে সকালের দিকে, বাট বৃষ্টির জন্য আসতে পারিনি। তো বিকেল বিকেল কিন্তু আমরা চলে এসেছিলাম, এখন আমরা ফেরত যাচ্ছি। 11টার মতন বাজে রাত। এই যে সবাই মিলে চলে এসেছি।
চলো তুমি আমার নতুন জুতো তো ক্ষয় হয়ে যাবে। আমার আরেক সমস্যা।
এই এখন বাড়ি যাবো আর কি। মেয়ে কি ভাব, হ্যাঁ
কি তুই বেশি তো
কি জুত শরীরে দেওয়ালে থামা দিস কেন? তো এইটা আমি মার শাড়ি নিয়ে এসেছি, কারণ আমি আজকাল একটুখানি মানে একটু কি বলে না,
না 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 না, ব্যাপারটা সেটা না।
ভালো ভালো ভিডিও বানাচ্ছি আমি।
আজকাল ছুটি দিন দিন কুঞ্জুস হয়ে যাচ্ছে, কুঞ্জুস।
চুপ করে দাও, এটা খোলো, এই ডিক্কিটা খোলো।
আর কত কিছু ঢোকাবা?
আর শুধু এইটা। ও না না লাগবে না, লাগবে না, ওই ব্যাগ নেবো তো, ব্যাগ দিয়ে।
কত কিছু ঢুকেই যাচ্ছে সেটা তখন ধরে।
ওই কাঁঠালটা, ওই যে কাঁঠালটা গড়াগড়ি খাচ্ছে, কাঁঠালটা নাও। আমি আমার সোনুর জন্য বিছানার চাদর নিয়ে এসেছি বাড়ির থেকে, কারণ আমার মেয়ে ঘুমিয়ে পড়বে রাস্তায়। বিছানার চাদর দিয়ে আমার মেয়েকে প্যাক করে তারপর নিয়ে যেতে হবে। পরেরটা এটা কি দাও। ওই গরম হয়ে রয়েছে বিছানার চাদরটা।
আসো
আর তোমরা কি আরেকটা বিষয় জানো,
প্লিজ, তোমরা গাড়িটাকে গাড়ি মনে করো, সাইকেল মনে করো না।
তোর মতো চালাতে পারবে না।
না, আমার মতো না, অন্তত গাড়ি 40-এ চালাও, 20-তে গাড়ি চালায় কে ভাই? 20-তে গাড়ি চালায়?
তুমি আমার সাথে যাবে? মামামের সাথে যাও, মামামের সাথে যাও, মামামের সাথে যা না।
আমার এক নম্বরটা করে আমার এক নম্বরটা এই যে,
এই যে আমরা যে দুজন দুজনের জন্য, সেটা মানুষ কিভাবে বুঝবে?
কি দুজন দুজনের জন্য?
তুমি বুঝবা না, তুমি এই সমস্ত রোমান্টিক কথা বোঝো না। আমাদের দুজনের আক্কেল মারি একসাথে উঠেছে, বরেরও আক্কেল এই মাত্র হলো আর আমারও।
এ ভাই,
টাটা টাটা টাটা। ওরে বাবা রে, সারা বাড়ি কথা বলে না, এখন তাড়াতাড়ি টাটা দেয় সোনু আমার। যাই হোক গাইস, এখন এই সমস্ত পার করে তারপর যেতে হবে। এখন ফিরছি বাড়িতে, আর রাস্তা বেজায় অন্ধকার। এই রাস্তা তো ভালো, আর যেখানে বাড়ির থেকে বেরিয়ে আসলাম সেই রাস্তা তো তোমরা দেখলে কেমন। আর এখানে আসলে একটা জিনিস মনে পড়ে, মানে যদি বছরখানেক আগে এখান থেকে রিস্ক নিয়ে না বেরোতাম, না এখান থেকে যেতাম, তাহলে আমিও এইখানটাই থেকে যেতাম। রিস্ক নিয়ে
লাইটটা চোখে লাগছে, লাইটটা বন্ধ কর না।
ডগি রিস্ক নিয়ে বেরিয়েছিলাম বলে আজকে এই জায়গায় আছি। কিন্তু ঠিক আছে, যে যার জায়গায় ঠিক আছে। এখানেও থেকে গেলাম কিছুদিন, চেষ্টা করলাম কিসমত আজমানোর, বাট হলো না। ঠিক আছে, ভগবান যা করে ভালোর জন্যই করে। তো এখন চলো বাড়ির দিকে যাই আস্তে আস্তে।